আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে 3 নম্বর স্কুল রয়েছে Bankura Mission Girls High School HS 204 number পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো। একের দাগের 1, গাছের কোন অংশ থেকে অক্সিজেন উৎপন্ন হয়? অপশান নাম্বার ঘ, পাতা। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন একের দাগের 3, ধোঁয়াতে উপস্থিত বিষাক্ত গ্যাসটির নাম কার্বন মনোক্সাইড, অপশান নাম্বার ঘ। একের দাগের 4, গরম লাভা বাইরে বেরিয়ে আসে আগ্নেয়গিরি থেকে, অপশান নাম্বার খ। একের দাগের 5, কলকাতায় প্রথম রিক্সা চালু হয় 1900 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার খ। একের দাগের 6, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল, অপশান নাম্বার গ। একের দাগের 7, চাঁদ পৃথিবীকে একবার আবর্তন করতে সময় নেয় 29.5 দিন, অপশান নাম্বার ঘ। নেক্সট প্রশ্ন বলছে সুমেকার লেভি ধূমকেতু আছড়ে পড়ে বৃহস্পতি গ্রহে, অপশান নাম্বার গ। সূর্যের জন্ম প্রায় 450 কোটি বছর আগে। এরপর রয়েছে দেখো একের দাগে 10, গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পর মুখ্য জোয়ার ঘটে। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একেরটা, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট। টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। নেক্সট প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস হচ্ছে 1 অক্টোবর দিনে পালিত হয়। কাঠের পালকি বইতে 4 জন লোক লাগে। জেনারেটরে ড্যাশ শক্তি লাগে, ডিজেলের শক্তিতে চলে। এরপর রয়েছে দেখো তালপাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, পুঁথি। সুন্দরবনের আইলা ঝড় হয়েছিল ড্যাশ সালে, এটা হবে 2009 সালে। ঘিয়ের শিশির আগে গায়ে, এটা হবে আর্গ মার্কা ছাপ থাকে। রোদ ব্যবহার করে রান্না করা হয় যে যন্ত্রের সাহায্যে, তার নাম হলো সোলার কুকার। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, দুইয়ের দাগে 10এরটা, চন্দ্রগ্রহণের সময় চাঁদ ও সূর্যের মাঝে থাকে ড্যাশ পৃথিবী। নেক্সট প্রশ্ন তিনের দাগের একেরটা, কাঠকয়লা কি করে হয়? জ্বলন্ত কাঠে জল দিয়ে নিভিয়ে দিতে হয়। টারবাইন কি কি লিখবে? বিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো দেখতে যন্ত্রকে টারবাইন বলে। নেক্সট প্রশ্ন, সমস্ত কয়লা বেশি ছাই হয় না কেন?
চাপে আর তাপে যত বেশি দিন থাকে ততই অন্য জিনিস কমে যায়, কার্বন কমে না, ফলে কয়লায় কার্বনের ভাগ বেড়ে যায়, সেই কয়লা পোড়ালে ছাই কম হয়। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বিদ্যুৎ শক্তিতে চলে দুটি যানের নাম, ট্রাম ও ট্রেন। বলছে পানসি কি? ডিঙি নৌকার মতো লম্বাটে হালকা নৌকা। এরপর রয়েছে দেখো স্তম্ভ মেলাতে হবে, এটা হচ্ছে চারের দাগের একেরটা ভূমিকম্প, এটা হবে প্রাকৃতিক দুর্যোগ গয়েরটা, জোয়ার ভাটা এটা হবে ঘ সূর্য ও চন্দ্রের আকর্ষণ, সৌধ বা স্থাপত্যের ক্ষতি এটা খ হবে অ্যাসিড বৃষ্টি, সুনামি এটা গ হবে সামুদ্রিক জলোচ্ছ্বাস, আর বড় গির্জা এটা ক হবে ক্যাথিড্রাল।